নমস্কার, এই মুহূর্তে আমি আছি অতীতের প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড় দীপেন্দু বিশ্বাসের সাথে। দীপেন্দু, আগামীকাল অ্যাওয়ে ম্যাচ কাতারের বিরুদ্ধে, গ্রুপ লিগের শেষ ম্যাচ। তৃতীয় রাউন্ডে যেতে গেলে ভারতকে জিততেই হবে। কাতার ইতিমধ্যে কোয়ালিফাই করেছে, তারা হয়তো কিছু প্লেয়ারকে, সিনিয়র প্লেয়ারকে রেস্ট দেবে। ভারতীয় দল আজকে প্র্যাকটিস করছে এই মুহূর্তে। আগামীকাল খেলা কতটা শক্ত ভারতের এই কোয়ালিফাই হওয়ার ব্যাপারটা, এবং আফগানিস্তান সুবিধাজনক অবস্থায় আছে এই মুহূর্তে, হয়তো ভারতের নিচে আছে, কিন্তু আফগানিস্তান যদি কুয়েতকে হারিয়ে দিতে পারে তবে কিন্তু অন্যরকম হয়ে যাবে।
না দেখো, ম্যাচটা কাতার কোনোভাবেই ইজি নেবে না। প্রি ওয়ার্ল্ড কাপ ম্যাচ এবং কাতার কিছুদিন আগে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে। কাতার কোনোভাবেই এরা বিশ্বকাপের ম্যাচ ইজিভাবে নেবে না। তার পুরো টিমটা পুরো শক্তিশালী টিমই নামাবে। ইন্ডিয়াকে ভালো খেলতে হবে এবং জেতার চেষ্টা করতে হবে। সুনীল নেই, ইয়াং ছেলেরা যারা সুযোগ পাবে, রহিম আলী, ডেভিডরা, তাদের সাহাল, মনবীর, এদের চেষ্টা করতে হবে এই ম্যাচে নিজেকে প্রমাণ করার। কঠিন ম্যাচ, এই জন্য কঠিন ম্যাচ যে কাতার কিছুদিন আগে বিশ্বকাপ খেলেছে এই মাঠে, কাতার এশিয়ার সেরা দল, তার সাথে খেলাটা কঠিন। এখন কোয়ালিফাইটা পরের ব্যাপার, এখন ভারতকে এই ম্যাচে ভালো ফুটবলটা খেলতে হবে, এটা সবার আগে।
আফগানিস্তান কিন্তু কাতারের সাথে ড্র করেছে, একটা ম্যাচই ড্র করেছে তারা প্রথম চারটি ম্যাচ জেতার পর।
করতেই পারে না, আফগানিস্তান হেড টু হেডেও ইন্ডিয়াকে যেহেতু হারিয়েছে, হেড টু হেডেও আফগানিস্তান এগিয়ে থাকবে। তবে কাতার ম্যাচ অনেক কঠিন ম্যাচ, ইন্ডিয়াকে অনেক মানে বুদ্ধি করে খেলতে হবে।
এটা কিছুটা জুনিয়র খেলোয়াড় যেরকম জয় গুপ্তা, যেরকম তুমি বললে, ডেভিড, রহিম আলী, এদের প্রমাণ করার ম্যাচ।
হ্যাঁ, জয় গুপ্তা, ডেভিড, হ্যাঁ এদেরকে, রহিম আলী, এদের প্রমাণ করার ম্যাচ।
অনেক ধন্যবাদ দীপেন্দু আমাদের সঙ্গে থাকার জন্য।